বাংলাদেশ ক্রিকেট টিমের জয় নিয়ে আপনারা আশা করতে পারবেন, কিন্তু ভরসা করতে পারবেন না। বাংলাদেশ ক্রিকেট দল কখন কি করবে, কখন ম্যাচ পাল্টে দেবে কেউ জানে না। আজকের ম্যাচের নায়ক শরীফুল ইসলাম এবং নুরুল হাসান সোহান। টানা দুই ম্যাচ নুরুল হাসান সোহান ম্যাচ জেতালো, ফিনিশ করলো ম্যাচ। নুরুল হাসান সোহান না থাকলে বাংলাদেশ দুটো ম্যাচই জিততে পারতো না। সিরিজ জেতালো নুরুল হাসান সোহান। আমার কাছে সোহান হিরো। আগে কে কী করেছে, পরে কি করেছে দেখে লাভ নেই, কিন্তু যখন যেটা দরকার নুরুল হাসান সোহান সেটা করেছে। দুর্দান্ত ব্যাটিং করেছে, রান কম, 31 রান 21 বলে, কিন্তু ম্যাচ জেতানো ইনিংস। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিম, বাংলাদেশি টাইগার। টানা 3 ম্যাচ আফগানিস্তানকে হারালো এবং টানা 4টি সিরিজ বাংলাদেশ জিতলো টি-20 ক্রিকেটে। বাংলাদেশের দুর্দান্ত অ্যাচিভমেন্ট। বাংলাদেশের ম্যাচগুলো একটু অন্যরকম হয়। বাংলাদেশ যে আজকের পারফরমেন্স দিয়েছে, এই পারফরমেন্স দেখে হাসবো না কাঁদবো, কি করবো বলেন তো? তবে বাংলাদেশের খেলা মানেই ভাই টেনশান, বাংলাদেশের খেলা মানে শেষ অবধি অপেক্ষা, বাংলাদেশের খেলা মানে অনিশ্চয়তা, কোনো নিশ্চয়তা নেই। বাংলাদেশ ম্যাচ জিততেও পারে, ম্যাচ হারতেও পারে। বাংলাদেশ প্রথমে ভালো খেলবে, শেষের দিকে খারাপ খেলবে। বাংলাদেশ প্রথম দিকে খারাপ খেলবে, শেষের দিকে ভালো খেলবে। মানে বাংলাদেশের প্লেয়াররা জানে না তারা কি করবে, কিন্তু যখন দিনের শেষে খেলা শেষ হয়, রেজাল্ট যখন বাংলাদেশের পক্ষে যায়, তখন হয়তো সবাই সব ভুলে যায়। আপনারা যারা আমার এই ভিডিও ইউটিউবে দেখছেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার এই নতুন চ্যানেল Stop Spitting গিয়ে একবার সাবস্ক্রাইব করে নেন। এতদিন ধরে আপনারা ভিডিও দেখতেন আমার স্পাইসি লাইফ আইএনডি, যেখানে প্রায় 70,000 সাবস্ক্রাইবার আপনারা ছিলেন, কিন্তু সেই চ্যানেলটি কোনো বিশেষ ভুলের কারণে টার্মিনেট হয়ে যাবে। 5 অক্টোবর শেষ তারিখ। আমি কোলাবোরেট করে ভিডিও ছাড়ছি, সেই জন্য ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যান স্টপ স্পিটিংয়ে গিয়ে ভিডিও দেখুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দেবেন। মাত্র 2000 সাবস্ক্রাইবার আছেন আপনারা। এই 2000-এর ফ্যামিলিটাকে আরও বড় করুন। আপনারা ভালোবাসা দিয়েছেন, আরও দেবেন। এবং আমি এবং আমার এই সাধারণ, অতি সাধারণ ভিডিও আপনারা পছন্দ করেছেন এবং আগামীতেও করবেন, দেখবেন, পাশে থাকবেন, আমি এতটুকু আশা করি। আমার চ্যানেল গেছে যা, কিন্তু আমার 70,000 সাবস্ক্রাইবার আমি পাবো না। আপনারা যদি আবার সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, তাহলে এই 2000-কে আমি 2 লক্ষে নিয়ে যেতে পারবো, এতটুকু আশা রাখছি। মাত্র 147-48-এর টার্গেট, 8 উইকেট কী করে যায় বাংলাদেশের? গত ম্যাচেও বাংলাদেশ প্রায় ম্যাচ হেরে যাচ্ছিল, 109 রানে 0 উইকেট, সেখান থেকে 118 রানে বাংলাদেশে চলে গেল 6 উইকেট। যদিও নুরুল হাসান সোহান জিতিয়েছিল, আজকেও জেতালো মাত্র 2 উইকেটে। যদিও বাংলাদেশের খেলা দেখলে এরকমই, প্রত্যেক ম্যাচ এরকমই হয়, তারা হারে, আর যদি জেতে তাহলে কুতে পেতে যেতে।
তো জিতুক, BANGLADESH জিতেছে, যা ভুল করেছে সব ভুলে যান। এখন BANGLADESH-এর ক্রিকেটে ভালো দিন চলছে, না হলে শ্রীলঙ্কাকে সিরিজ হারানো, পাকিস্তানকে সিরিজ হারানো, আফগানিস্তানকে সিরিজ হারানো, এভাবে এখনও একটা ম্যাচ আছে 5 তারিখ, সেদিনও আফগানিস্তানকে BANGLADESH হারাবে এবং হোয়াইট ওয়াশ করবে আমার মনে হয়। আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বিষয় হলো যে আজকের ম্যাচে আফগানিস্তান টসে হেরে ব্যাট করতে যায়। BANGLADESH-এর বরাবরই বোলিং ভালো, সেই জন্য বোলিং করবে। কিন্তু গত ম্যাচ থেকে আজকে আফগানিস্তানকে আটকেছে কম রানে। আফগানিস্তানের উইকেট কম গেছে, মাত্র 5 উইকেট হারিয়ে 147 রান করতে পেরেছে আফগানিস্তান। আফগানিস্তানের কোনো ব্যাটসম্যান 50 করতে পারেনি, সেট হয়েছিল তিনজন ব্যাটসম্যান টপ 3, সিদ্দিকুল্লাহ আটাল 23 রান, ইব্রাহিম জারদান 38 রান এবং রহমানুল্লাহ গুরবাজ 30 রান। এই তিনজনে ভালো খেলে, তারপরে সবাই 8, 10, 20, কিন্তু 170, 175 যাওয়ার কথা, সেখানে যেতে পারেনি। আর BANGLADESH এখানেই ম্যাচ জিতেছে। যদি 160-70 টার্গেট থাকতো তাহলে BANGLADESH আজকের ম্যাচ জিততে পারতো না। BANGLADESH-এর যদি টপ অর্ডার বলি, দুইজন ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন গত ম্যাচে হিরো, 109 রানের পার্টনারশিপ, তাদের কোটা পূর্ণ হয়ে গেছে। 5 দিন তারা আর রান করবে না। মানে BANGLADESH-এর এক একটা প্লেয়ার একদিন যদি 50 করে, তারপরে 5-6 দিন তারা খারাপই খেলে। আজকে দুজনেই খারাপ খেলেছে, দুই ওপেনার, একজন তো ভালো খেলবে কমসে কম, কারণ তারা ফর্মে আছে। তানজিদ তামিম 2 রান করেছে 7 বলে, পারভেজ হোসেন ইমন 2 রান করেছে 5 বলে, মানে দুজনেই গত ম্যাচে 50 করেছিল, আজকে দুজনেই 2-2 রান করেছে। সাইফ হাসান একটু ছন্দে এসেছিল কিন্তু সেও আউট। তারপরে জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি দুজনে সামলে নেয়। মনে হচ্ছিল ইজিলি BANGLADESH match জিতবে, কারণ 11 ওভার যখন চলছে BANGLADESH-এ অলরেডি 80 হয়ে গেছে, কিন্তু যখন আউট হওয়া শুরু হলো একের পর এক BANGLADESH-এর 8 উইকেট গেল। একমাত্র ভরসা নুরুল হাসান সোহান, কিন্তু সেই ভরসা ছিলই, ম্যাচ জেতালো শরীফুল। কেউ হয়তো আশা করেনি শরীফুলকে আজকে সুযোগ দেওয়া হয়েছে, মাত্র 6 বলে 11 রান আর শেষে দুটো 4 মারলো। ম্যাচ জিতলো BANGLADESH, সিরিজ জিতলো BANGLADESH। এখন BANGLADESH-এর লক্ষ্য হোয়াইট ওয়াশ, আফগানিস্তানকে বাংলা ওয়াশ করে তারপরে বাড়ি ফিরবে। আপনাদের কি মনে হয়? আমার মনে হয় টি-20 ক্রিকেটে হোয়াইট ওয়াশ করবে, তারপরে আবার ওয়ানডে ক্রিকেট আছে, সেখানেও BANGLADESH জিতবে, দেখা যাক। তবে BANGLADESH-এর খেলা মানেই ভাই টেনশান, BANGLADESH-এর খেলা মানে শেষ অবধি অপেক্ষা, BANGLADESH-এর খেলা মানে অনিশ্চয়তা, কোনো নিশ্চয়তা নেই। BANGLADESH match জিততেও পারে, ম্যাচ হারতেও পারে। BANGLADESH প্রথমে ভালো খেলবে, শেষের দিকে খারাপ খেলবে। BANGLADESH প্রথম দিকে খারাপ খেলবে, শেষের দিকে ভালো খেলবে। মানে BANGLADESH-এর প্লেয়াররা জানে না তারা কি করবে, কিন্তু যখন দিনের শেষে খেলা শেষ হয়, রেজাল্ট যখন BANGLADESH-এর পক্ষে যায়, তখন হয়তো সবাই সব ভুলে যায়। এটাই হচ্ছে BANGLADESH ক্রিকেট। আরও উন্নতি করতে হবে। বোলিংয়ে কোনো প্রবলেম নেই BANGLADESH-এর, প্রবলেম হচ্ছে ব্যাটিংয়ে, পাওয়ার হিটিংয়ে প্রবলেম, কিন্তু ম্যাচ জিতেছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।